দর্শক, আজ আপনাদের নিয়ে যাব ফ্রান্সের রাজধানী প্যারিসে। জানাবো বিশ্বের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ শীর্ষ স্থাপনা আইফেল টাওয়ার সম্পর্কে। আইফেল টাওয়ারকে ফরাসি ভাষায় বলা হয় তুর আইফেল। এটি বিশ্বের সবচেয়ে বেশি দেখা স্থাপত্য, যা দেখতে গেলে প্রবেশমূল্য দিতে হয়। ২০২২ সালে আইফেল টাওয়ার দেখতে প্রায় ৫৮,৯০,০০০ পর্যটক এসেছিল। ২০১৫ সালে প্রায় ৬৯ লাখ ব্যক্তি এই স্থাপনায় চড়েছিল। ১৯৬৪ সাল থেকে এটি ফ্রান্সের একটি মনুমত ইস্তরিক অর্থাৎ monument historique হিসেবে চিহ্নিত। ১৯৯১ সালে আইফেল টাওয়ার পৃথিবীর সবচেয়ে ঐতিহ্যপূর্ণ শীর্ষ স্থাপনা হিসেবে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। এটি প্যারিসের sain নদীর তীরে অবস্থিত। কেন ও কী উদ্দেশ্যে এই দীর্ঘকায় স্থাপনা নির্মাণ করা হয়েছিল, চলুন সেটা জেনে নেওয়া যাক। ১৭৮৯ সালে ফ্রান্সে শুরু হয় french revulotion বা ফরাসি বিপ্লব। সে সময় ফ্রান্সে রাজতন্ত্র ছিল। এই বিপ্লবের মধ্য দিয়েই ফ্রান্সে গণতন্ত্র শুরু হয়। এই ঘটনার ১০০ বছর পূর্তিতে অর্থাৎ ১৮৮৯ সালে একটি বিশাল আকার স্থাপত্য নির্মাণ করার কথা ঠিক করে তৎকালীন ফ্রান্সের সরকার। এছাড়া ওই একই বছরে ফ্রান্সের রাজধানী প্যারিসে একটি ইন্টারন্যাশনাল এক্সিবিশন হওয়ার কথা ছিল, যেখানে দেশ বিদেশ থেকে বহু গণ্যমান্য মানুষ প্যারিসে আসবে। France সরকার চেয়েছিল এমন একটি প্রদর্শনীতে আগত পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই স্থাপত্য। ফলে ৫ বছর আগে থেকে শুরু হয়ে যায় তোড়জোড়। ঠিক করা হয় প্যারিসের একদম মাঝামাঝিতে একটি বিশাল টাওয়ার নির্মাণ করা হবে। সময় স্বল্পতার কারণে সিদ্ধান্ত হয় টাওয়ারটি লোহার হবে, যাতে কম সময়ের মধ্যে কাজটি শেষ হয়ে যায়। তবে টাওয়ার বানানোর জন্য কিছু শর্ত জুড়ে দেন ফ্রান্সের সরকার। প্রথমত, এই টাওয়ারের উচ্চতা ৩০০ মিটার হতে হবে। দ্বিতীয়ত, এই টাওয়ার সম্পূর্ণ লোহার তৈরি করতে হবে এবং তৃতীয় শর্ত ছিল এই টাওয়ারের যে ৪টি স্তম্ভ হবে তাদের মধ্যে ১২৫ মিটার করে দূরত্ব হতে হবে। এই শর্তের উপর ভিত্তি করে ১০৭ জন ইঞ্জিনিয়ার তাদের নকশা তৈরি করে। কিন্তু gustave eiffel নামে একজন বিখ্যাত ইঞ্জিনিয়ারের নকশাকে পারফেক্ট মনে করা হয়। তখন gustave আইফেলের তত্ত্বাবধানে ১৮৮৭ সালের ২৮ জানুয়ারি আইফেল টাওয়ার নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় ১৮৮৯ সালের ৩১শে মার্চ। আর তাই gustave আইফেলের নামানুসারে এই টাওয়ারের নাম রাখা হয় আইফেল টাওয়ার। যদিও তখনকার শিল্পী ও বুদ্ধিজীবীরা এর আধুনিক নকশার সমালোচনা করেছিল, অথচ এই স্থাপনাটি ফ্রান্সের বৈশ্বিক প্রতীক হয়ে আছে।
আইফেল টাওয়ার 330 মিটার বা 1083 ফুট উঁচু, যা প্রায় 81 তলা ভবনের সমান। এটি প্যারিসের সর্বোচ্চ স্থাপনা। এর বর্গাকার ভূমির দৈর্ঘ্য 125 মিটার বা 410 ফুট। নির্মাণের পর আইফেল টাওয়ারের উচ্চতা ওয়াশিংটন মনুমেন্টকে ছাপিয়ে গিয়েছিল। ফলে এটি 41 বছর যাবৎ পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা ছিল। পরে 1930 সালে নিউ ইয়র্কের ক্রাইসলার বিল্ডিং আইফেল টাওয়ারকে ছাপিয়ে যায়। তবে 1957 সালে আইফেল টাওয়ারে সম্প্রচার ব্যবস্থা যোগ করার ফলে এটি এখন ক্রাইসলার বিল্ডিংয়ের তুলনায় 5.2 মিটার বা 17 ফুট লম্বা। ভূপৃষ্ঠ বাদ দিয়ে আইফেল টাওয়ারে পর্যটকদের জন্য তিনটি তলা রয়েছে, যার মধ্যে দ্বিতীয় ও তৃতীয় তলায় রয়েছে রেস্তোরাঁ। চতুর্থ তলাটি ভূপৃষ্ঠ থেকে 276 মিটার বা 906 ফুট উঁচু, যা জনগণের জন্য উন্মুক্ত। সিঁড়ি বা লিফটে করে প্রথম তলা থেকে দ্বিতীয় ও তৃতীয় তলায় ওঠার জন্য টিকিট করতে হয়। সিঁড়িতে করে দ্বিতীয় তলায় উঠতে প্রায় 300টি ধাপ পার হতে হয়। একইভাবে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠতে আরও প্রায় 300টি ধাপ পার হতে হয়। সুতরাং সিঁড়িতে করে প্রথম তলা থেকে তৃতীয় তলায় উঠতে মোট 600টি ধাপ পার হতে হবে। চতুর্থ তলায় ওঠার জন্য সিঁড়ি থাকলেও সাধারণত লিফটে করে সেখানে পৌঁছানো সম্ভব। এটি আইফেল টাওয়ারের সর্বোচ্চ তলা। প্রথম দিকে এখানে বিভিন্ন গবেষণার জন্য গবেষণাগার এবং অতিথিদের মনোরঞ্জনের জন্য গুস্তাভো আইফেলের একটি ক্ষুদ্র ফ্ল্যাট ছিল। এই ফ্ল্যাটটি এখন জনগণের জন্য উন্মুক্ত এবং এটি সাজসজ্জায় পরিপূর্ণ। এখানে আইফেল ও তার কিছু বিখ্যাত অতিথিদের মূর্তি রয়েছে। 1937 থেকে 1981 সাল পর্যন্ত চতুর্থ তলায় একটি রেস্তোরাঁ ছিল। তবে প্রকৌশলীদের মতে রেস্তোরাঁটি খুব ভারী ছিল এবং এর ভারে স্থাপনাটি বসে যাচ্ছিল। তাই 1981 সালে একে আইফেল টাওয়ার থেকে সরানো হয়েছিল। gustave eiffel মূলত রেলের জন্য সেতুর নকশা প্রণয়ন করতেন এবং টাওয়ারটি নির্মাণে তিনি সেই অভিজ্ঞতাই কাজে লাগিয়েছিলেন। 18,038 খণ্ড লোহার তৈরি বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো প্রায় 25 লাখ নাটবল্টুর সাহায্যে জোড়া দিয়ে এই টাওয়ার তৈরি করা হয়েছিল। নির্মাণ শেষে এর ওজন দাঁড়ায় 10,000 টন আর 2 একর জমি জুড়ে এর ভিত তৈরি করা হয়েছিল। 300 শ্রমিক এই নির্মাণ যজ্ঞে অংশ নিয়েছিল। এটির ওপর দুইবার অ্যান্টেনা স্থাপনের ফলে আইফেল টাওয়ারের বর্তমান উচ্চতা 330 মিটার বা 1083 ফুট। আকাশ পরিষ্কার থাকলে এই টাওয়ারের চূড়া থেকে প্রায় 75 কিলোমিটার এক নজরে দেখা যায়। প্যারিস শহরকে আরও ভালোভাবে দেখার জন্য টাওয়ারে দূরবীনের ব্যবস্থা আছে। gustave eiffel ও তার সহযোগীরা বায়ুপ্রবাহের গুরুত্ব সম্পর্কে অবগত ছিলেন আর নকশাটা এমনভাবে করেছিলেন যে পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা নির্মাণের সময় এটি যেন বায়ুপ্রবাহের চাপ সহ্য করতে পারে। তিনি কোনো গাণিতিক সূত্রকে অবলম্বন না করে আইফেল টাওয়ারের দৃঢ়তা নির্ধারণ করার জন্য লৈখিক পদ্ধতি আর বায়ুপ্রবাহের জন্য বাস্তব অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছিলেন। বায়ুপ্রবাহের ফলে আইফেল টাওয়ার 9 সেন্টিমিটার বা 3.5 ইঞ্চি পর্যন্ত আন্দোলিত হতে পারে।
আইফেল টাওয়ারকে রঙের বিভিন্ন মাত্রায় রঞ্জিত করা হয়েছিল। ওপরের দিকে হালকা এবং যত নিচে আসা যাবে রং তত গাঢ় হতে থাকবে। টাওয়ারটিকে রক্ষা করার জন্য প্রতি ৭ বছর পর পর রং করা হয়। এতে প্রায় ৫০ থেকে ৬০ টন রং ব্যবহার করা হয় এবং এই রং হাত দিয়ে করা হয়, যার ফলে সময় লাগে প্রায় ১৮ মাস। প্রথম দিকে এর রং লালাভ বাদামি ছিল, যা ১৯৬৮ সালে আইফেল টাওয়ার ব্রাউন নামক ব্রোঞ্জ রঙে রঙিন করা হয়েছিল। ২০২৪ সালে গ্রীষ্মকালীন অলিম্পিকের সময় আইফেল টাওয়ারকে সাময়িকভাবে সোনালি রঙে রং করা হয়। France সরকার এই টাওয়ারে আলোকসজ্জার জন্য প্রচুর টাকা খরচ করে। আইফেল টাওয়ার প্রতিদিন সন্ধ্যে থেকে রাত ১টা পর্যন্ত প্রতি ঘন্টায় ৫ মিনিটের জন্য ঝলমল করে ওঠে। টাওয়ারটির আলোকসজ্জায় প্রায় ৩৩৬টি প্রজেক্টর ও ২০,০০০ লাইটের ব্যবহার আছে। রোমান্টিক এই শহরের সবচেয়ে জনপ্রিয় স্থাপনাটির সৌন্দর্য বলে বা দেখিয়ে বোঝানো সম্ভব নয়। প্রকৃত এই সৌন্দর্যকে উপভোগ করতে চাইলে একবার যেতে হবে স্বপ্নের সেই নগরীতে। আর তাই তো বছরের পুরোটা সময় জুড়েই অসংখ্য ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত থাকে আইফেল টাওয়ার নগরী। দর্শক, কেমন লাগলো আমার আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে আমার mohakal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।